ডক্টর ইউনুসের কিন্তু দল করা অনেক দিনের খায়েস উনি আগেও একবার ট্রাই করেছিলেন হয় নাই এবার একটা সুযোগ পাইছে আমি তো অন্যভাবে বলি এটা ডক্টর ইউনুসের দল এটা ডক্টর ইউনুসের দল ডক্টর ইউনুস তো নিজেই বলেছেন একটা ইন্টারভিউ উনি স্টুডেন্টদেরকে দল করতে বলেছেন এই ছাত্ররা দল করতে চায় নাই উনি বলেছেন তোমরা দল করো বলেছেন না বলেছেন তো উনি ফিনান্সিয়াল টাইমস সঙ্গে পডকাস্টে বলেছেন আমি যাদেরকে বললাম তোমার দল ওরা বললো যে আমাদের তো কেউ চেনে না আমি বললাম যে না তোমাদেরকে দেশের সমস্ত লোক চেনে উনি ভার্চুয়ালি দল করতে বলেছেন এবং সেই দলের দায়িত্ব নেওয়ার জন্য উনি উনার ক্যাবিনেট থেকে একজনকে পাঠিয়েছেন যে তুমি যাও বাবা তুমি যে দলটাকে হ্যান্ডেল করো তাহলে সবাই জানে এটা উনার দল ওনাকে কিন্তু পকেট থেকে টাকা বের করে দিতে হয় না দেওয়ার মতো কোনো অভাব নেই দেশে যা নাকি ওনার নেক নজরে পড়তে চায় তারা দিয়েছে অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে তারা দিচ্ছে এই সরকার আসার পর দেখলাম যে দশটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম নেওয়া হয়েছে যে এরা নাকি দুর্নীতি করছে বিদেশে টাকা পাচার করছে তার মধ্যে মানে এক সালমান রহমান স্যার আর কেউ গ্রেপ্তার হয়েছে তো কি কারণে মানে কেউ কেউ বিদেশে পালাই গেছে কেউ কেউ দেশেই আছে কোনো সমস্যা হচ্ছে না তাদের বড় অঙ্কের চাঁদা নিয়ে মধ্যে পাঠাই দিচ্ছে জায়গা মতো হয়ে যাচ্ছে কাজ হয়ে যাচ্ছে গান দুই লাখ লোকের একটা সমাবেশ করবে ভাই এটা মামার বাড়ির আবদার না যে মামার বাড়িতে দশজন বন্ধু নিয়ে গেলাম মামা একটা খাসি যাবে করে আমাদের খাওয়াই দিল মামা খুব আদর করে এটা ওই জিনিসটা টাকাটা কোথেকে আসে তাকে ভূতে জোগায় তাকে ভূতে জোগায় না টাকা আসমানি উপায় আসে না ভাই আসমানি উপায় টাকা আসলে আমাদের নবীজি খেজুর খেয়ার রোজা রাখতো না আল্লাহ তার কিছু টাকা পাঠায় দিত তার তো আমাদের নবী তো আল্লাহর বন্ধু ছিলেন তাহলে কষ্ট দিল কেন আসমানে ভাই ওহি আসে টাকা আসে না যদি টাকাটা কোন দিক থেকে এটা ভাবেন খুব সিম্পল তার বলুক কুত্তে টাকা আসছে কার কার কাছ থেকে টাকা আসছে বলুক প্রোপাইంటర్ বিশাল অফিস বানাইছে আমি বহুবার প্রশ্ন করছি স্যার বলুক কত থেকে টাকা অফিসে ভাড়া দেয় আমাদের আগের যুবজগত মন্ত্রী ছিল ওবাইদুল কাদের সাহেব ওনার উনি রোলক্স ঘড়ি আর ও দামি দামি ঘড়ি পরতেন ফিলিপ থেকে ঘড়ি পরতেন উনি এক একটা ঘড়ির দাম 32 লাখ 30 লাখ টাকা উনি বলতেন ওনার বন্ধুরা নাকি গিফট করছে করছে তো আপনারা কেউ গিফট করে এরকম আমার করে আমাদের তো করে না আজকে মন্ত্রী হলে কালকে সবাই করবে কারণ তার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা আছে আপনার কাছে কিছু পাওয়ার সম্ভাবনা নাই কেউ গিফট করবে না ভাই এটাই রিয়েলিটি তো ওনাদেরকে গিফট করে কেন কিছু পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং ওনারা এখনো কিছু পাইয়ে দিতে পারে ওনার বাসায় পুলিশ যাওয়া ফিরাতে পারে পারে না পারে তো অনেক ব্যবসায়ী অফিসে বড় বড় ব্যবসায়ী অফিসে আমাদের এই সমন্বয় যাতায়াত আছে শুনেছি এগুলি কথাবার্তা কাজে এইগুলি কিন্তু ভাই নানাভাবে ঘটে কাজে সেখানে টাকা দেওয়া লাগে না টাকা অটোমেটিক এসে যায় আরেকজন প্রশ্ন করেছেন যে বৈষম্যবোধী দুজন এখন রয়ে গেছে ক্যাবিনেটে তারাকে সহায়তা করার জন্য রয়ে গেছে উনি একদম ঠিক পয়েন্টে ধরেছেন আমিও ওনার সঙ্গে একমত আমি এভাবেই মনে করি দুজনের একজন আছে কোথায় এল জিআইডি মিনিস্ট্রির মানে মিনিস্ট্রির আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি এল জিআইডি মিনিস্ট্রি কারণ স্থানীয় সরকারটা সে নিয়ন্ত্রণ করে যাকে ইচ্ছা তাকে প্রশাসক বানায় যেমন ধরেন একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে ঢাকা নর্থ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যাকে প্রশাসক বানানো হয়েছে ওনার কি যোগ্যতা ওনার কি যোগ্যতা উনি কোনোদিন স্থানীয় প্রশাসনের কোনো প্রশাসকের দায়িত্ব পালন করছেন উনি জীবনে কোনোদিন একটা ইউপি চেয়ারম্যানও হয়েছেন কোন একটা এনজিও আছে সেই এনজিও এক কর্ম তাও অত বড় কোনো এনজিও না দেশ বড় কোনো উনি কি বিশাল কোনো সংগঠক তাও তো না বরং উনি একদম বিতর্কিত এনজিও করবি তাকে নিয়ে ঢাকার উত্তরের প্রশাসক বানাই দিল কেন আমার পছন্দ আমি বানাই দিলাম আমি বানাই দিলাম উপদেশটা কি বলে তারা ইচ্ছা করলে পারে কোথায় পাইছেন আপনি ইচ্ছা করলে পারেন যে কোথায় কোন কে দিলেন পাশে থেকে বসে দেখলাম ইন্টারভিউ এক প্রেস কনফারেন্সে তার পাশে বসে সচিব বলতেছে আমরা ইচ্ছা করলে পারি আপনারা ইচ্ছা করলে কিচ্ছু পারেন না

আন্দোলনে তাদের চেয়ে দান অবদান কাদের বেশি একমাত্র যারা মারা গেছে তাদের বেশি যারা মারা গেছে তাদের অবদান এই আন্দোলনে বেশি মানে একমাত্র আহতদের চেয়ে আর তারপরে আহতরা আহতরা এখনো চিকিৎসা হচ্ছে না কেন অথবা যে চিকিৎসা হচ্ছে তাতে তারা হ্যাপি হচ্ছে না কেন আপনি বলবেন চিকিৎসা আমি দিয়ে দিছি কিন্তু তারা তো হ্যাপি হচ্ছে না কেন হচ্ছে না এই দায়িত্ব আপনাদের নিতে হবে না তার দায়িত্ব কি যারা উপদেষ্টা হয়েছেন তাদের চেয়ে কম কম কেউ উপদেশে তো কারো শরীরে কোনো গুলি লাগছে শরীর নাই কেউ তো আহত হন নাই আহত হয়ে যেন হন নাই তো এটা তো আহত হয়েছে ভাই একজন লোক চোখ দিয়ে দিচ্ছে তার চেয়ে বেশি কি প্রমাণ করতে হবে পারেন না এটা লাখ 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 লোক লোক নাকি এখানে এই অল্প কজন লোকের আপনি ট্রিটমেন্ট করতে পারেন নাই কেন এলে পুরো জাতির ট্রিটমেন্ট আপনি করে করবেন আপনারা তো পুরো জাতির চিকিৎসার দায়িত্ব নিছেন কেন আপনি বলবেন তাদেরকে হ্যাপি করা যাচ্ছে না কেন যাচ্ছে না হ্যাপি করা কেন পারছেন না হ্যাপি করতে পারা আমি মনে করি এটা সরকারের একটা টোটাল ব্যর্থতা এই সরকার পারে নাই এবং এই যে আহতদের চিকিৎসা করতে না পারা এটাই আমি মনে করি যে এই যে আন্দোলন এই আন্দোলনের চেতনা বহির্ভূত একটা কাজ এখন যদি আবার সেই রাজনৈতিক দল নিয়ে যদি আসি যে সামনের যদি ধরি যে ডিসেম্বরের নির্বাচন এবং আঠাশ ফেব্রুয়ারি একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হাতে দশ মাসের মতো সময় হয়তো একটু কম সময় তারা পাচ্ছে এত কম সময়ের মধ্যে তারা কতটুকু গোছাতে পারবে বলে মনে করেন বা নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত হতে পারবে গোছাতে পারবে না মানে কি মনে প্রার্থী দেওয়া সব আসনে প্রার্থী দেওয়া এটা খুব একটা অসম্ভব ব্যাপার না কারণ প্রত্যেকটা উপজেলায় ধরেন আপনার প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে নির্বাচনী আসনে ওখানে প্রচুর লোক আছে এরকম দুধের মাছের অভাব বাংলাদেশে কখনো হয় না দেখেন আপনি সাতই জানুয়ারি ইলেকশনের কথা ধরেন ওখানে তৃণমূল বিএনপি একটা প্রার্থী একটা দল ছিল বিএনএম একটা দল ছিল তারা তো অনেক প্রার্থী দিছিল তারা সারা দেশে অনেক প্রার্থী দিয়েছে না অনেক প্রার্থী দিয়েছে পাশ করছে কয়জন জামানত বাছে কয়জন জামানত বাঁচাতে পারছে কয়জন কোন পায় নাই যদি প্রার্থী দেওয়া দিতে পারা এবং নির্বাচনে শুনেন আপনি যত কিছু টাকা পয়সা খরচ করেন না কোনো কোশ্চেনটা হলো যে নির্বাচনে পাবলিকের কাছ থেকে আপনাকে ভোটটা আনতে হবে যদি নির্বাচনে আপনি কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং না করেন যদি নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হয় যদি জনগণ তার স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে যদি এই প্রয়োগকৃত ভোটাদের ভোটগুলোকে সঠিকভাবে গোনা হয় বিচারে আনা হয় ফলাফল প্রকার যদি অবাধ হয় সুষ্ঠু হয় তাহলে দেখবেন এদের স্ট্রেংথ কী আমি এদের স্ট্রেংথ নিয়ে খুব একটা আশাবাদী না খুব একটা আশাবাদী না আমার মনে হয় এদের পরিণতি ওই তৃণমূল বিএনপি বিএনএম এদের হবে আমার মনে হয় না তারা খুব বেশি দুই একটা আসন পাবে কি নাম আসন্দ এবার যদি একটু বিএনপি বর্ধিত সবার একটু প্রশ্ন যদি রাখি যে একদম অর্ধযুগেরও বেশি সময় পর কিন্তু বর্ধিত সভা করলো বিএনপি এবং বেগম খালেদা জিয়া অনেকটা ফুরফুরে কিন্তু ভার্চুয়ালি তিনি যুক্ত হয়েছেন এবং ঐক্যের ডাক দিয়েছেন মোটামুটি সবাই কিন্তু ঐক্যের কথা বলছেন এই ঐক্যটা কি আসলে সম্ভব হবে কিনা বা আজকের বর্ধিত সভা কেমন যতটুকু খবর আমরা জানতে পেরেছি ততটুকুতে আপনার কেমন মনে হচ্ছে কতটুকু উজ্জীবিত করবে না বর্ধিত সভা তো ভালো এটা তো অনেকদিন পরে হলো বিএনপির কোন রাজনৈতিক মানে এটাকে কি বলবো রাজনৈতিক বর্ধিত সভা এটা তো খুবই ভালো সমস্ত দলের নেতা কর্মীরা এখানে একত্রিত হয়েছেন এবং তারা এটা নজর রাখছেন ভার্চুয়ালি সভাপতি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনে চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুজনই এখানে উপস্থিত ছিলেন খালেদা জিয়া অনেকদিন পরে একটা পলিটিক্যাল বক্তব্য দিলেন এই সবগুলিতে ইতিবাচক এবং এগুলি দলের যে মনোবল সেই মনোবলকে চাঙ্গা করবে কোনো সন্দেহ নাই এবং তাদের যে জাতীয় ঐক্যের ডাক দেওয়াটা এই ঐক্যের ডাক দেওয়ার সত্ত্বেও তাদের আর কিছু করার না তার জাতীয় ঐক্যের কথা শুরু থেকেই বলতেছে তো সবই পজিটিভ ব্যাপারে আমি মনে করি এবং আমি মনে করি যে এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড যত বেশি চলবে তত আমাদের দেশের পলিটিক্যাল এনভায়রনমেন্ট ভালো হবে মানুষ সচেতন হবে মানুষ বুঝবে কি করা যায় কিন্তু আমি মনে করি এই পাশাপাশি এটাও মনে করি যে জাতীয় ঐক্য এই ধরনের ডাকেই কিন্তু ঐক্য হয়ে যাবে তা কিন্তু নয় যেমন এই সরকার মানে আগের সরকার পতনের পর আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা তো জানি যে সারা দেশের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে যতগুলো জায়গায় আওয়ামী লীগের চাঁদাবাজি চলতো যে যে পকেটে সব চাঁদাবাজি আগের মতোই আছে খালি ব্যক্তিটা চেঞ্জ হয়ে গেছে সব চাঁদাবাজি আগের মতোই আছে কেবল ব্যক্তিটা চেঞ্জ হয়েছে এবং চাঁদাবাজি কোথাও কোথাও রেট বেড়েছে কে করছে চাঁদাবাজিগুলি এখন চেঞ্জ হওয়া ব্যক্তিগুলি কে বিএনপির লোকজন আপনি যদি রেশিও করেন 90% টেন পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বিএনপির লোক টেন পার্সেন্ট জামাত অথবা অন্য কেউ তো এখন বিএনপি ঐক্যের ডাক ডাক দিচ্ছে তো ওইখানে যে চাঁদাবাজি করে আর যে চাঁদা দেয় তাদের মধ্যে কসে যে লোক চাঁদা দিতে বাধ্য হচ্ছে আর যে লোক তাদের চাঁদা নিচ্ছে বিএনপির যে নেতাটা এই দুজনের মধ্যে ঐক্য আছে কিনা সেটা বলেন ঐক্যটা আপনি কার মধ্যে করবেন আপনার নেতাকর্মীকে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন আপনি বিচ্ছিন্নভাবে দু দুই একটা জায়গায় যেগুলো সংবাদে আসতেছে সেগুলো শুনে শুনে আপনি কি করছেন